সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, কফিলকে আয়ত্তে আনা, কফিলকে বশে আনা। আপনার কফিল আপনার কথা শুনে না, কফিলকে আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, আপনার হাতের নাগালে পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, এই দিদি ঠাকুরের সাথে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। জীবনের হাই রিস্ক নিয়ে চিতাশালে শ্মশানঘাটে এসে তদবির করেন দিদি ঠাকুর। যে কোনো সমস্যার সমাধান যদি পেতে চান তাহলে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন এবং চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। বিফলে মূল্য ফেরত। আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। অনেক লাল বাবা, সাদা বাবা, কেবলা বাবা রয়েছে। প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। কিভাবে দিদি ঠাকুর তদবির করে থাকেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করা হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আশা করি সবাইকে ভালো লাগবে এবং কথাবার্তার মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।